Lalmonirhat এমন একটি নাম যা আজ আর কেবল একটি ভৌগোলিক পরিচয়ে সীমাবদ্ধ নেই। এটি এখন দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও গত এক বছর ধরে এই বিমান ঘাঁটির সম্ভাব্য পুনরুজ্জীবন নিয়ে চলছে বিস্তর আলোচনা, যা বহু সংবাদ শিরোনামেও ফলাও করে প্রকাশিত হয়েছে। এটি কেবল বাংলাদেশের নয়, বরং সমগ্র দক্ষিণ এশিয়ার মধ্যে একটি সুদীর্ঘ ও বৃহত্তম বিমান ঘাঁটি হিসাবে পরিচিত। আর এই তথ্যটি আজ আর কারো কাছে গোপন নয়। দীর্ঘ নীরবতার পর এবার জেগে ওঠার যে মৃদু গুঞ্জন শুরু হয়েছিল, তা এখন একটি জোরালো ঘোষণার রূপ নিয়েছে, যা এর ভবিষ্যৎ গুরুত্বকে আরও স্পষ্ট করে তুলছে। বাংলাদেশের স্বাধীনতার পর লালমনিরহাট এয়ারবেসটি পুনরায় চালু করার বেশ কয়েকবার চেষ্টা করা হয়েছিল, কিন্তু প্রতিটি ক্ষেত্রে ভারতের পক্ষ থেকে আসা প্রবল আপত্তির কারণে এই বিমান ঘাঁটি সচল করার প্রক্রিয়া থমকে গিয়েছিল। ভারতের অনড় অবস্থানের কারণে এই কৌশলগত গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিটি বাংলাদেশ আর চালু করতে পারেনি। তবে এবারের পরিস্থিতি অতীতের থেকে সম্পূর্ণ ভিন্ন। এবারে বাস্তবতা যেন এক নতুন শক্তির উন্মোচন ঘটিয়েছে। এবার ভারত যে বাধা সৃষ্টি করেছে তাকে উপেক্ষা করে বর্তমান সরকার লালমনিরহাট বিমান ঘাঁটিটি চালুর চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। ডক্টর ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পরপর এই ঘাঁটি সচল করার উদ্যোগের খবর বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ে। আর এই প্রতিক্রিয়ায় দিল্লিতে যেন রীতিমতো নাভিশ্বাস শুরু হয়। ভারতের প্রায় সমস্ত সংবাদ মাধ্যমে এই নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনার ঝড় ওঠে। বারবার হুমকি দেওয়া হয় এটি চালু না করার জন্য, এমনকি পাল্টা ব্যবস্থা নেওয়ার কথাও বলতে দ্বিধা করেনি দেশটি। কিন্তু এবারের সরকার যেন এক ভিন্ন দৃঢ়তায় প্রতিষ্ঠিত। তারা কোনো চাপে দমে যায়নি, বরং ডক্টর ইউনূস সরকারের এই উদ্যোগ এখন দৃশ্যমান বাস্তবতায় রূপ নিতে শুরু করেছে। ভারতের কঠিন চাপকে পাশ কাটিয়ে বাংলাদেশ সরকার ইতিমধ্যে একটি কারিগরি কমিটি গঠন করে স্পষ্ট বার্তা দিয়েছে, এই ঘাঁটি এবার চালু হবেই এবং এর আর কোনো বিকল্প নেই। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ১৯৭২ সালে বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তর এই লালমনিরহাট বিমান ঘাঁটিতে স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ভারতের প্রবল আপত্তির কারণে লালমনিরহাটের বিমান ঘাঁটি স্থাপনের সেই কাজ বন্ধ রাখা হয়। এরপর থেকেই যেন এক বিশাল ও গুরুত্বপূর্ণ অট্টালিকা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাংলাদেশের এই সুবিশাল সামরিক স্থাপনাটি। এর আয়তন প্রায় ২,০০০ একর, যা কল্পনারও অতীত। এখানে ৪ কিলোমিটারের বেশি দীর্ঘ একটি রানওয়ে রয়েছে, যা আধুনিকতম যুদ্ধ বিমানের জন্য পর্যাপ্ত। এই বিশাল বিমানবন্দর থেকে অসংখ্য যুদ্ধ বিমান একসাথে উড্ডয়ন ও অবতরণ করতে সক্ষম। আর ঠিক এই বিশাল ক্ষমতাতেই লুকিয়ে আছে ভারতের দুশ্চিন্তার অন্যতম প্রধান কারণ।
Lalmonirhat বিমান ঘাঁটিটি এতটাই সুবিশাল যে এই ঘাঁটি থেকে কমপক্ষে ৫০ থেকে ৭০টি বিমান একসাথে উড্ডয়ন করতে পারবে। দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা এই বিমানবন্দরটি যেন সময়ের ধুলোয় ঢাকা কোনো এক প্রাচীন নগরের মতো। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সম্প্রতি ৫ সদস্যের একটি কারিগরি কমিটি গঠন করেছে। এই কমিটির উদ্দেশ্য একটাই, এই পুরনো রানওয়েতে আবার যেন গর্জে ওঠে টারবাইনের শক্তিশালী শব্দ। কমিটির কাজ শুরু হয়েছে প্রয়োজনীয় স্থান চিহ্নিত করার মধ্য দিয়ে। যাত্রী terminal, boarding bridge, control tower, fire station, cargo hub সবকিছুর জন্য ঠিক কেমন স্থাপনা দরকার হবে, কোন জায়গায় হবে, এসব তা পুঙ্খানুপুঙ্খভাবে ঠিক করছে এই কমিটি। Lalmonirhat বিমান ঘাঁটিটির আয়তন বিশাল হওয়ায় এই বিমান ঘাঁটিটিকে তিনটি স্বতন্ত্র অংশে বিভক্ত করার পরিকল্পনা করা হয়েছে। একটি অংশে সবসময় মোতায়েন থাকবে বাংলাদেশের যুদ্ধ বিমানগুলো, যা দেশে প্রতিরক্ষা একটি নতুন মাত্রা যোগ করবে। অপর একটি অংশে ব্যবহার করা হবে সাধারণ যাত্রীবাহী বিমানগুলো, যা আঞ্চলিক অর্থনৈতিক গতিশীলতা আনবে, এবং শেষ অংশে ব্যবহার করা হবে বিমান বাহিনীর পাইলটদের শিক্ষা প্রশিক্ষণ এবং মেইনটেন্যান্স পরবর্তী উড্ডয়ন কার্যক্রমের জন্য, যা দেশের ভবিষ্যৎ প্রজন্মকে এই ক্ষেত্রে পারদর্শী করে তুলবে। তবে যদি কখনো যুদ্ধ পরিস্থিতি বা যুদ্ধ বেঁধে যায়, সে সময় এই পরিপূর্ণ বিমান ঘাঁটিটি ব্যবহার করবে Bangladesh Airforce, যেন এটি এক অলস দৈত্য থেকে মুহূর্তে রণক্ষেত্রের কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত হতে পারে এক অপ্রতিরোধ্য শক্তি হিসাবে। এই বিমান ঘাঁটিটি চালু হলে ভারত বাংলাদেশের অনেক পুরনো হিসাব নিকাশ রাতারাতি পাল্টে যাবে। চাইলেই বাংলাদেশের উপর অতর্কিত হামলা করা আর কখনোই সম্ভব হবে না, কারণ ভারত বাংলাদেশের উপর হামলা চালাতে গেলেই খুব অল্প সময়ের মধ্যে এই বিমান ঘাঁটি ব্যবহার করে তাদের চিকেন নেক বা Siliguri Corridor বন্ধ করে দিতে পারবে বাংলাদেশ, যা ভারতের জন্য এক কৌশলগত দুঃস্বপ্ন। আর সেজন্যই এখন প্রয়োজন অত্যাধুনিক যুদ্ধ বিমান সংগ্রহের। আর এই যুদ্ধ বিমান কিনতে এখন যেন মরিয়া বাংলাদেশ সরকার। কথা চলছে চীন আর পাকিস্তানের সাথে, যাদের প্রযুক্তিগত সহায়তা এই বিমান ঘাঁটির গুরুত্ব আরও বাড়িয়ে দেবে এবং বাংলাদেশের সামরিক সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। এখানেও ভারতের তীব্র আপত্তি দেখা দিয়েছে। ভারত যেন চায় না বাংলাদেশ তার সামরিক শক্তি বৃদ্ধি করুক, তারা যুদ্ধ বিমান সংগ্রহেও বাধা দিচ্ছে। শুধু সামরিক গুরুত্বই নয়, লালমনিরহাটে এভিয়েশন অ্যান্ড অ্যারোনটিক্যাল বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমও শুরু হয়েছে, যা দেশের আকাশ পথের শিক্ষার এক নতুন দ্বার উন্মোচন করবে। এছাড়া বিদেশি বিমানের রক্ষণাবেক্ষণ এবং মেরামতের জন্য একটি কেন্দ্র হিসাবে গড়ে তোলার উদ্যোগও নেওয়া হয়েছে, যা আঞ্চলিক অর্থনীতির জন্য এক বিশাল সম্ভাবনা বয়ে আনবে। লালমনিরহাটে বিমান ঘাঁটিতে সৌদি আরব, চীন, আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, কাতার সহ বিভিন্ন দেশ বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে, কারণ এই বিমানবন্দরটিকে বাংলাদেশ একটি আন্তর্জাতিক হাব হিসাবে গড়ে তুলতে চায়, যা বিশ্ব অর্থনীতিতে বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করবে এবং আঞ্চলিক যোগাযোগে এক নতুন মাত্রা যোগ করবে। লালমনিরহাট বিমান ঘাঁটি নিয়ে ভারতের আপত্তির মূল কারণ হচ্ছে, কোনো সংকট তৈরি হলে ভৌগোলিক কারণে ভারত আর্টিলারি দিয়ে এই বিমান ঘাঁটি ধ্বংস করতে পারবে না, যা তাদের জন্য এক বিরাট দুর্বলতা। এর কারণ লালমনিরহাটের সীমান্তে ওপারে তিস্তা নদীর অববাহিকায় ঘন বন জঙ্গল দিয়ে ঘেরা একটি দুর্গম এলাকা, যা সেনা চলাচলের জন্য অত্যন্ত প্রতিকূল। এজন্য সেখানে স্থলপথে সেনা মুভমেন্ট করা প্রায় অসম্ভব। অন্যদিকে এই ঘাঁটি ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যে Siliguri Corridor ধ্বংস করা সম্ভব, যা ভারতের জন্য এক চরম বিপদ ডেকে আনতে পারে। এতে করে ভারতের সাথে দেশটির পূর্বাঞ্চলীয় ৭টি রাজ্যের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, যা অর্থনৈতিক ও সামরিকভাবে তাদের এক কঠিন সংকটে ফেলবে। এখানে ভয় ভারতের। এই লালমনিরহাট বিমান ঘাঁটি যেন তাদের জন্য এক অদৃশ্য খাড়া, যা সবসময় তাদের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়ে আছে। লালমনিরহাটের বিমান ঘাঁটি নিয়ে ভারতের সবচেয়ে বড় ভয়ের কারণ এই বিমান ঘাঁটিতে আধুনিকায়ন এবং সংস্কার কাজ করার সম্ভাবনা বেশি চীন সরকারের, যা ভারতের জন্য আরও বড় কৌশলগত উদ্বেগ। এটি নিয়ে ভারত তীব্র আপত্তি জানালেও তাতে বাংলাদেশ খুব একটা পাত্তা দেয়নি, যেন এক দৃঢ়প্রতিজ্ঞ জাতি তার নিজ পথে এগিয়ে চলেছে, কোনো চাপের কাছে নতি স্বীকার না করে। ভারতের সেভেন সিস্টার্স বা পূর্বাঞ্চলের ৭টি রাজ্যের আয়তন ২,৬২,১৮৪ বর্গ কিলোমিটার। আয়তন এটি বাংলাদেশ থেকে দ্বিগুণেরও বেশি। Siliguri Corridor এর কাছে ভারতের সবচেয়ে নিকটতম দূরত্বে বিমান ঘাঁটি হচ্ছে হাসিমারা বিমান ঘাঁটি। ভারতের হাসিমারা বিমান ঘাঁটি থেকে বাংলাদেশ সীমান্তের দূরত্ব ১২০ কিলোমিটার। অন্যদিকে লালমনিরহাট থেকে Siliguri Corridor এর দূরত্ব মাত্র ২২ কিলোমিটার, যা প্রায় হাতের কাছে। তাছাড়া হাসিমারা বিমান ঘাঁটির রানওয়ে ২.১ কিলোমিটার, যেখানে লালমনিরহাটের রানওয়ের আয়তন ৪ কিলোমিটারের বেশি, যা আধুনিক যুদ্ধ বিমানের জন্য অনেক বেশি সুবিধাজনক এবং কৌশলগতভাবে শক্তিশালী। আয়তনে হাসিমারা বিমান ঘাঁটি বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে দ্বিগুণেরও বড়। এই বিমান ঘাঁটি নির্মাণ কাজ শেষ হলে নিশ্চিতভাবে বলা যায় কঠিন চাপে পড়ে যাবে ভারত, যা তাদের ভূরাজনৈতিক হিসাব নিকাশে নতুন করে পরিবর্তন আনবে এবং আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যকে প্রভাবিত করবে। এই একটি পুরনো বিমানবন্দর শুধু একটি শহরের আশার প্রতীক নয়, এটি হতে যাচ্ছে এক নতুন যোগাযোগের বিপ্লবের সূচনা, যা বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের জন্ম দেবে। অর্থনীতি, বাণিজ্য, পর্যটন, এমনকি ভূ রাজনীতিতেও জড়িয়ে পড়েছে এর ভবিষ্যতের সাথে।
যেন এক সুতোয় বাঁধা আছে অনেকগুলো স্বপ্ন ও সম্ভাবনা। তবে সবকিছু নির্ভর করছে সরকার কতটা দৃঢ়তার সাথে কাজগুলো এগিয়ে নিতে পারে আর আন্তর্জাতিক চাপকে কিভাবে মোকাবেলা করতে পারে সে বিষয়ের উপর। এই বিশাল কর্মযজ্ঞের পরিণতি কি হবে তা সময়ই বলে দেবে। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আপনার প্রতিটি মতামতই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।